মাথায় বরফ চাপে নিজে মোমবাতি গিলা দুশো টাকা কেজি, বাটা একশো আশি টাকা,
এই গ্লাস কাপ কত যাচ্ছে বলেন? আর এই যে আপনার এই যে রুই ও বাটা, এটা বাটা। তারপরে পাঙাশ যাচ্ছে কত?
পাঙা একশো ষাট টাকা, আর বড় একশো আশি টাকা, তেলাপি একশো আশি টাকা, সিলভার দেড়শো টাকা আর একশো কুড়ি টাকা।
একশো ষাট। বড় সাইজ, বড় সাইজের তেলাপিয়া একশো আশি। সিলভার যাচ্ছে কত?
কোনটা দেড়শো আর কোনটা একশো কুড়ি?
দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
ওই যে ছোট ওই ওর ভিতরে।
তো দর্শক আমরা কিন্তু মাছের বাজারে আসলাম, মাছের বাজারে কি দর দাম যাচ্ছে সেটা জানানোর জন্য। ভাই কি মাছে বাটা কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর এই যে পুঁটি একশো ষাট টাকা।
কুড়ি আরো ষাট টাকা।
ভাই বড় সিলভার কত দিচ্ছেন আজকে?
ভাই দেড়শো টাকা কেজি।
দেড়শো। আর ছোটটা এই এটা একই দাম।
একশো দশ টাকা কেজি।
আচ্ছা পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
দর্শক মাছ বাজারে আসলাম আমরা, মাছের কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানানোর জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন শেষ পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় সাইজের তেলাপিয়া আছে। তেলাপিয়া কত করে দিচ্ছেন?
একশো কুড়ি।
একশো কুড়ি। আর এই যে ইলশে কুড়ি,
ইলশে কুড়ি দেড়শো টাকা কেজি।
ইলশে কুড়ি এই সাইডে আছে, এই সাইডে আছে দেড়শো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে এই যে এটা কি মাছ লম্বা?
একই দাম। কলম
কলম্বো। আর এটা তো সেই কি জানো চন্দনা।
চন্দনা, ওই একবারে দেড়শো।
কত করে এটা? দেড়শো টাকা। আচ্ছা সাথে আছে
লাগা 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 লাগা।
পাগাল আছে কত করে?
পাকাল ছয়শো, ট্যাংরা তিনশো, একেবারে সস্তা।
ছয়শো টাকা কেজি। ট্যাংরা যাচ্ছে তিনশো টাকা কেজি দরে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, আমরা মাছের কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই গ্লাস কাপ কত করে গো কাকু? দুইশো। আর এই যে সিলভার একশো তিরিশ। তারপরে যে কি আমেরিকান আছে একশো আশি টাকা কেজি দরে যাচ্ছে। আর এখানে আছে তেলাপিয়া, তেলাপিয়া গুলো কত করে? একশো ষাট টাকা কেজি দরে। পাঙাশ যাচ্ছে কত? দেড়শো টাকা। আচ্ছা দেড়শো টাকা কেজি দরে যাচ্ছে। সবুজ বাটা মাছ কত করে ভাই? একশো আশি। আর যে বড় রুই, আর এই গ্লাস দুইশো টাকা।
দুই মাস দুশো টাকা কেজি। দুশো টাকা কেজি,
তেলাপিয়া এই ওই সিলভার, সিলভার সবুজ সিলভার কত?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আজকে মাছ বাজার একটু মনে হয় কম আছে, দর্শক সাথে থাকবেন, জানাবো সকল মাছের দরদাম আজকে কেমন কি যাচ্ছে। এই যে মাছ চলে এসেছে গাড়িতে, গাড়িতেই কিন্তু মাছ চলে এসেছে এক গাড়ি। আমরা দেখাবো আর জানাবো আজকে মাছের দরদাম কেমন যাচ্ছে, সাথে থাকবেন। কি মাছ লাগছে ইলিশ মাছ আছে
এই যে পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি বাপ, দেড়শো টাকা কেজি, দেড়শো।
দেড়শো। এ কয় কেজি ওজন হবে না?
ও আড়াই কেজি, আড়াই কেজি তিন কেজি, মাত্র দেড়শো টাকা কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, মাত্র দেড়শো টাকা কেজি। অনেক মাছ আছে। তারপর বাটা মাছ একশো ষাট টাকা।
বাটা মাছ একশো ষাট, খুব সস্তা।
আচ্ছা আর কিছু আছে নাকি ভাই?
আরে আমার
কত করে দিয়েছেন চ্যাং মাছ? তিনশো টাকা। কি দিয়ে মারা এগুলো? বড়শি না? সাইজ তো খুব সুন্দর, বিলির মাছ সব নাকি? সব বিলের মাছ। তেলাপিয়া বড়টা কত করে দিয়েছেন ভাই?
বড়টা একশো সত্তর টাকা, এটা একশো তিরিশ,
আর এই যে তারপরে একশো তিরিশ, একশো সত্তর, ছোটটা মাত্র একশো টাকা করে।
ছোটটা একশো।
কোন জায়গার মাছ? এ সাতক্ষীরা।
সাতক্ষীরা, সাতক্ষীরা।
খুব কম দামে মাছ দিচ্ছে আজকে তেলাপিয়া মাছগুলো, একশো সত্তর টাকা, একশো টাকা আর একশো তিরিশ টাকা।
কম দামে লাগা দিয়েছি আজকে। ভাই আপনার পেজের নাম কি ভাই?
বড় সিলভার কত করে যাচ্ছে ওই পাশে?
একশো চল্লিশ, একশো কুড়ি।
একশো চল্লিশ। আর এই যে আপনার গ্লাস কাপ, আর এই যে রুই মির্গে, ছোট রুই মির্গে কত?
গিলাস খাবো একশো ষাট টাকা কেজি। বলছি কি মাছ নিয়েছেন? তো দুটো গিলাস আছে দিয়ে দেবো। সত্তর টাকা।
এই ছোট রুই মির্গে কত দিচ্ছেন দাদা?
একশো সত্তর।
কত করে দেবেন এগুলো? একশো সত্তর, একশো সত্তর টাকা করে বড় বড়।
না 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 না, এটা এটা এলো দেড়শো ষাট, ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ দেড়শো ষাট। ছোট তেলাপিয়া একশো ষাট টাকা। তেলাপিয়া কত? এই তেলাপিয়া তো নেই এখানে।
খালি একশো টাকায় কেজি সিলভার, খালি একশো কেজি কেজি সিলভার।
একশো। আর বড়টা একশো চল্লিশ টাকা করে।
বড়টা একশো চল্লিশ টাকা কেজি।
দর্শক, মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, সাথেই থাকবেন শেষ পর্যন্ত। বাজারে আজকে বেশি গ্লাস কাপ দেখছি, কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি। এই পুঁটি, পুঁটি মাছ একশো ষাট, তেলাপিয়া একশো ষাট, সিলভার এডে একশো বিশ।
পুঁটি মাছ একশো ষাট, একশো বিশ, একশো বিশ,
কাকা ভালো আছেন? কত করে গো এই বড় সিলভার?
একশো চল্লিশ, ষাট।
আর তেলাপিয়া একশো ষাট টাকা করে। আচ্ছা, এখানে তো কেউ দেখছি নে, অনেকগুলো মাছ আছে। দর্শক, আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। দাদু ভালো আছো? কি কি? হ্যাঁ ভালো। কি মাছ আছে নিলে আজকে? সব সিলভার। কত করে যাচ্ছে আজকে? একশো বিশ। দাদা চ্যাং মাছ কত করে?
চারশো সাড়ে তিনশো এরকম।
এ কি কিনা মাছ না মেরে এনেছো? কিনা মাছ না? চারশো সাড়ে তিনশো। আচ্ছা, তারপর সিলভার
সিলভার একশো দশ, একশো বিশ,
একশো দশ একশো বিশ। পুঁটিগুলো কিন্তু খুব বড় বড় সাইজের পুঁটি আছে, কত করে যাচ্ছেন?
ষাট, দেড়শো।
ষাট দেড়শো। কি অবস্থা, কেমন আছেন? কটি কিনেছেন মাছ আজকে? চার কেজি। আচ্ছা, কত করে দিচ্ছেন?
বর্ষা হলেও ভালো হবে।
দেড়শো টাকা কেজি। এ কোন জায়গার মাছ? গাঙের মাছ না? আচ্ছা, যাই হোক, চিত্রা নদীর মাছ চলে এসেছে, দেড়শো টাকা কেজি। দর্শক, মাছের বাজার এখানে শেষ করছি আজকে। কিন্তু মাছের যে দরদাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি সবাই সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা নতুন আছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ সবসময়। দেখা।